আপনারা জানেন যে আমি ইউটিউবের অনেক দিন থেকে কাজ করতেছি। আসলে ইউটিউবে কাজ করে আমি প্রথম সফলতা একটা অর্জন করছিলাম আগে, ওটা আপনাদেরকে রিভিউ দেই নেই। কিন্তু আমরা দ্বিতীয় স্টেপে আমি যে টাকাটা তুলতেছি সেটা হচ্ছে যে কত টাকা তুলতেছি। অনেকে বলতেছেন ইউটিউবে টাকা আসলে ভালো আসে ইনকাম। তা আমাদের অনেক কষ্টের পরে আমি যে সফলতাটা পেয়েছি, এর আগে কম টাকা পাইছি বারো হাজার। হুম এবার দুটা টাকায় মিলিয়ে আমি টাকাটা খরচ করি নাই, দুটাই ব্যাংকে রাখছিলাম। তবে আজকে আমি দুটাই উইথড্র করলাম, আগের বারো, হুম আর আজকের মোটামুটি এদিকে বিশ হাজার সহ মোট আমার কাছে বত্রিশ হাজার টাকা ইউটিউবের। হুম ইউটিউবে বেশি বেশি করে কাজ করেন, বেশি বেশি করে ভালো ভিডিও দেন, আপলোড দেন। আসলে এটার পিছনে অনেক কষ্ট আছে। সবাই আমরা বলি যে ইউটিউব ধরলে মনে হয় যে কাজ করলে শুরু করলে হয়। আসলে এটার পিছনে আসার পরে আমি অনেক বুঝতেছি। এখানে যে যেটা দেখতেছেন আসলে এটা একদিনে যদি সম্ভব না, এটা অনেকদিন সময় লাগছে, অনেক ভিডিও দিতে হয়েছে, তারপরে হয়েছে। কিন্তু আপনারা সাপোর্ট করছেন আমাকে, ভালো ভালো সাপোর্ট করছেন, সবাই বিভিন্ন দেশ থেকে দেখছেন। যারা মালয়েশিয়া এবং সৌদিতে, দুবাইতে আমাদের যে প্রবাসী ভাইরা আছে, সবচেয়ে বেশি চিটাগাং এবং ঢাকার ওই দিকের মানুষ দেখছি। পঁয়ত্রিশ চব্বিশ থেকে আঠারো থেকে চব্বিশ বয়সের বা পঁচিশ বয়সের এরকম মানুষগুলো বেশি দেখছে। হ্যাঁ, আর পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের বেশি মানুষগুলো দেখছে। এখানে আপনারা যারা ইউটিউব চালান তারা অবশ্য ভালো জানেন যে কত বছরের মানুষ বেশিরভাগ দেখে থাকে আর কোন অঞ্চলের মানুষ বেশিরভাগ দেখে। তা আপনারা যে আমার পাশাপাশি ছিলেন, আমার সাথে সঙ্গে থেকে যে আমাকে সহযোগিতা করছেন, তা আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকলো। হ্যাঁ, সবাইকে টাকাটার কথা বলার আসলে সবাই ভিডিও ছাড়ে, অনেক ইউটিউবার ভাইরা ছাড়ে, আমিও সেই সুযোগটা পাই না। আমি বলছি বারো হাজার টাকা রিভিউ দিয়ে কী হবে, এখন আমি এই যে টাকাটা বত্রিশ হাজার টাকা আমি যে কোনো একটা কাজে লাগাতে পারি যেন, এই প্রত্যাশায় আপনারাও কাজ করেন, ভালো করেন, আমাদের পাশে থাকেন। ধন্যবাদ স্যার।